মানুষ যখন জ্ঞানী হয় তখন তার কথা কমে যায়। মানুষের জ্ঞান যত কমে তার কথা তত বাড়ে। আপনি দেখবেন সিংহ কোনো চিৎকার চেঁচামেচি করে না, কিন্তু চিৎকার চেঁচামেচি কে করে? হ্যাঁ, নামটা আমি বললাম না, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বললাম না। চিৎকার চেঁচামেচি করাটাই ব্যক্তিত্ব না। ব্যক্তিত্ব আসাদ। আপনি সিংহকে যদি আঘাত করেন কোনো আওয়াজ তার মধ্যে শুনবেন না, সে আপনাকে এসে আক্রমণ করবে কিন্তু কোনো আওয়াজ নাই। কিন্তু অন্য একটা আছে, ছোট্ট একটা ডিল ছুড়লেও দেখবেন এরপরে চিৎকার, কি চিৎকার, মনে হচ্ছে সব খায়া ফেলবে, কিন্তু আসলে কিছুই করার ক্ষমতা নাই ওর। চিৎকার চেঁচামেচির মধ্যে কোনো ব্যক্তিত্ব নাই। ব্যক্তিত্ব আছে ভিন্নতার মধ্যে। সাইলেন্স is golden বলা হয়। খালিদ ইবনে ওয়ালিদের কথা একবার চিন্তা করে দেখেন। খালিদ ইবনে ওয়ালিদ তিনি যখন ইসলামের পক্ষে বিপক্ষে যুদ্ধ করেছেন তখনও তিনি বিজয়ী। ইসলামের পক্ষে এসে যত যুদ্ধ করেছেন সকল যুদ্ধে তিনি বিজয়ী। এমন কোনো যুদ্ধ নাই যে যুদ্ধে তিনি বিজয়ী হন নাই। যুদ্ধে তিনি যার পক্ষে থাকুক না কেন, শত্রুর পক্ষে যদি লক্ষ সৈন্য থাকে তার পক্ষে 3000, তাহলে ওই যুদ্ধে তিনিই বিজয়ী। এরকম ক্যারিশমেটিক মিলিটারি জিনিয়াস এই পৃথিবীতে একজনই দেখেছে পৃথিবী। এরকম কোনো জিনিয়াস নাই যার জীবনে কোনো পরাজয়ের কোনো রেকর্ড নাই, কোনো যুদ্ধে কোনো পরাজয়ের রেকর্ড নাই, শত যুদ্ধে কোনো পরাজয়ের রেকর্ড নাই। তিনি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কাদিসের যুদ্ধে আছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এরকম একটা ইয়ে আসলো যে লোকেরা তো মনে করছে খালিদ ইবনে ওয়ালিদ থাকলেই যুদ্ধে জয়, অতএব খালিদ ইবনে ওয়ালিদের প্রতি এক ধরনের বিশ্বাস তৈরি হচ্ছে যেটা আল্লাহর উপর তৈরি হওয়া দরকার। এটা তাহলে একটা শিরকের গন্ধ তৈরি হয়ে যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে সাথে আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গভর্নর বানিয়ে তিনি চিঠি দিলেন যে খালিদ ইবনে ওয়ালিদ এখন থেকে আর সেনাপতি থাকবে না। খালিদ ইবনে ওয়ালিদ তিনি চিঠিটা পাওয়ার পরে তিনি পেছনে চলে গেলেন, সেনাপতিকে আবু উবাইদাকে সামনে দিয়ে দিলেন, কিন্তু তিনি যুদ্ধে আগের মতো করে যাচ্ছেন। তার মৃত্যুর সময় তিনি তার বিছানায় শুয়ে আছেন, মারা যাচ্ছেন ওইখানে। তার মৃত্যুর সময় তিনি কাঁদছেন। লোকেরা বলছেন, খালিদ আপনি কাঁদছেন কেন? বলে, তোমরা আমার শরীরটা একটা তাকিয়ে দেখো তো, শরীরে এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আঘাতের চিহ্ন নাই। আমার গোটা শরীর আঘাতের চিহ্নে, এটা হয় তলোয়ার অথবা বর্ষা অথবা তীর, এর আঘাতের চিহ্ন আছে। আমি গোটা জীবন জুড়ে আমি আশা করছিলাম যুদ্ধের ময়দানে আমি শহীদ হব, কিন্তু দেখো আমি কিন্তু আমার বিছানায় মারা যাচ্ছি। তিনি মারা গেলেন। গোটা মদিনায় একটা ঝড়ের মতো, একটা মহা ঝড়ের মতো একটা অবস্থা তৈরি হলো। খালিদ মারা গেছে, মানুষ চিন্তা করতে পারছিলেন না খালিদ মারা গিয়েছে। কান্নার রোল, মানে ঝড় যেরকম সব বিধ্বস্ত করে দেয় এরকম সব বিধ্বস্ত করে দিচ্ছে, কান্নার রোল চারিদিকে। ওমর রাদিয়াল্লাহু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বের হলেন মানুষদেরকে নিষেধ করার জন্য যে এভাবে কাঁদতে নাই, বিশেষ করে নারীরা তো এভাবে কাঁদতে পারে না, ইসলাম এটাকে অ্যালাউ করে না। তিনি যখন বের হচ্ছিলেন হঠাৎ করে শুনলেন তার ঘর থেকে কেউ একজন কেঁদে উঠছে, ওয়া খালেদা, ওয়া খালেদ, হে খালেদ বলে তিনি কান্না করে উঠছেন। ওমর বলেন, কে কাঁদছে ঘরের ভিতরে? শুনলেন যে তার মেয়ে হাফসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা, তার কন্যা হাফসা কাঁদছেন। ওমর বুঝলেন খালেদের মৃত্যুতে প্রত্যেকের কান্না করা উচিত। ওমরদের চিন্তা করলেন, না, কাউকে নিষেধ করা যায় না, মানুষ কাঁদুক, খালেদের মতো মানুষের জন্য সবারই কান্না করা উচিত। কারণ রাসূলের স্ত্রী কাঁদছেন, it means যে তার জন্য কান্না করা যায়। আপনি বলেন তো, একটা মানুষ একটা পারপাসের নিজের জীবন যাপন করে কোথায় তাকে নিয়ে যেতে পারে। তিনি মারা যাচ্ছেন, আপনি যদি আপনার শাহাদাতের তামান্না যদি আপনার অন্তরে থাকে, আপনি যদি ঘরেও মারা যান তাইলেও কিন্তু আপনি কি শাহাদাতের মর্যাদা পাবেন। আপনি আপনার রুমে ওয়ালাউ মাতা আলা ফিরাশি, রাসূল বলেছেন if he dies on his bed, এবং তার অন্তরে ছিল কি শাহাদাতের তামান্না, তা আল্লাহ সুবহানাহু তাকে শহীদের মর্যাদা প্রদান করবেন। He knows it and he participated in all the battles during the life of the Prophet sallallahu alaihi wasallam and after his life. কিন্তু তারপরেও তার পারপাসটা তাকে কত গ্রেট বানিয়েছে। ওই ইকরামা ইবনে আবি জাহেলের গল্প আপনি জানেন, আবু জাহেলের ছেলে যখন তিনি ইসলাম গ্রহণ করেছেন, তিনি রাসূলকে তিনি বুঝলেন যে what should be the purpose of his life. আপনাদের জীবনের পারপাস কি একবার চিন্তা করে দেখেন। If you know the purpose, তাহলে আপনি কত নোবেল হয়ে যেতে পারেন, কত গ্রেট হতে পারেন। আমরা কেবল বুদবুদের পেছনে ঘুরছি, কেবল অলিক, কেবল মিরাজ, মরীচিকার পেছনে কেবল আমরা ঘুরছি, মরীচিকার বাইরে কিছুই নেই আমাদের সামনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাজারে গেলেন, তার কাছে 10 দেরহাম ছিল, তার একটা জামা লাগবে, বাজার থেকে 4 দেরহাম দিয়ে বাজার জামা কিনলেন। প্রতিমধ্যে আসার পর একজন গরিব সাহেব বলেন, আপনার জামাটা তো খুবই সুন্দর, আমাকে দিয়ে দেবেন? আপনি বাজার থেকে ধরেন সামনে ঈদ, একটা সুন্দর জামা নিয়ে আসলেন, কেউ আপনারে বললো, কাজের লোক এসে বললো স্যার আমারে দিয়ে দেন না, পরিস্থিতি তখন কি হবে? ওর তো হসপিটালে ভর্তি হওয়া লাগবে কিছুক্ষণ পরে। রাসূল বললেন আচ্ছা ঠিক আছে যাও, দিয়ে দিলাম। আর আছে কত দেরহাম? 6 দেরহাম। তিনি আবার বাজারে গেলেন, ওইখান থেকে 4 দেরহাম দিয়ে আরেকটা জামা কিনলেন। প্রতিমধ্যে দেখলেন যে একটি ছোট মেয়ে, কালো একটা নিগ্রো মেয়ে কান্না করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি কাঁদছো কেন? বলে আমার বাসার আমার মনিব আমাকে 2 দেরহাম দিয়ে পাঠিয়েছেন যেন আমি কিছু একটা কিনি, মানে কিছু একটা কিনে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি তো ওই 2 দেরহাম হারিয়ে ফেলেছি, আমি কিনতেও পারি না, আবার হারিয়ে ফেলেছি। এখন এই কারণে আমি যদি যাই, আমাকে যদি মারে, এই কারণে আমি ভয় পাচ্ছি, আমি ইয়ে করছি না, আমি যাচ্ছি না। রাসূলুল্লাহ বললেন যাও, তোমাকে 2 দেরহাম আমি দিয়ে দিলাম। এবং 2 দেরহাম দিয়ে তাকে ওই জিনিসটা কিনে দিলেন। কিনে বলেন যাও এবার তুমি এবার বাসায় যাও। কিন্তু তারপরে সে যাচ্ছে না, সে কাঁদছে। বলে তুমি কাঁদছো কেন? বলে আপনি 2 দেরহাম দিয়েছেন, জিনিস কিনে দিয়েছেন ভালো, কিন্তু আমি বাসায় গেলে তো আমার দেরি হওয়ার জন্য মারবে, আমি এই জন্য কাঁদতেছি এবার। বলে আচ্ছা ঠিক আছে চলো আমি তোমার সাথে যাবো। চিন্তা করেন, কাজের মেয়ে নিগ্রো ব্ল্যাক, তাকে হাত ধরে এবার নিয়ে যাচ্ছেন বাসায়। যাওয়ার পরে তিনি তাকে ওই বাসায় গিয়ে তিনি দরজা টোকা দিলেন, বলেন আসসালামু আলাইকুম। বাসার লোকের উত্তর দিলেন না। রাসূল আবার বলেন আসসালামু আলাইকুম, তারা উত্তর দিলেন না। রাসূল আবার বলেন আসসালামু আলাইকুম, এবার তারা উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তারা মানে সালাম দিলেন, দেওয়ার পরে রাসূল তারা বের হয়ে এবার আসলেন। রাসূল বললেন আমি যে আগে দুইবার সালাম দিলাম তোমরা কি শোনো নাই? বলে শুনেছি। তো উত্তর দিলে না কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলতেছেন আসসালামু আলাইকুম, অর্থাৎ তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, এই কথাটা আমি তিনবার শুনতে চেয়েছি যেন আপনার এই দোয়া আল্লাহ তাআলা যেন আমাদের জন্য কবুল করে নেন। আমরা এই দোয়াটা নেওয়ার জন্য তিনবার অপেক্ষা করছি, আপনার মুখ থেকে তিনবার শুনতে চেয়েছি। আমার সাথে একটু চিন্তা